নতুন বছরে আর ব্রণো ফুসকুড়ি না চাইলে বদল আনুন রূপচর্চায়। ভুল শুধরে নেওয়াতেই আসল সাফল্য। সম্পর্ক হোক কিংবা রূপচর্চা, সব ক্ষেত্রে এই বিষয়টি মেনে চলা জরুরি। পুরনো বছরে ত্বকের সমস্যায় নাজেহাল হতে হয়েছে অনেককেই। ব্রণ ফুসকুড়ির সঙ্গে লড়াই করার পাশাপাশি জেল্লা ধরে রাখতেও মাথার ঘাম পায়ে পড়েছে। নতুন বছরে ত্বকের যত্নে চাই বাড়তি নজর। ত্বকের দেখাশোনায় কোন নিয়মগুলি মেনে চলতে ভুলবেন না। সুষম ডায়েট। ত্বকের ভালো মন্দ শুধু বাহ্যিক পরিচর্যার উপর নির্ভর করে না। ত্বকের প্রকৃত যত্ন নিতে হলে খাওয়া দাওয়াতেও মানতে হবে নিয়ম। শাকসবজি, ফল বেশি করে খেতে হবে, তাতে শরীর এবং ত্বক দুই একসঙ্গে ভালো থাকবে। ত্বকের আর্দ্রতা। শরীরে জলের ঘাটতি তৈরি হলেই ত্বক আর্দ্রতা হারাতে শুরু করে, শুষ্ক হয়ে যায়। ত্বকের সতেজতা ধরে রাখতে জল খাওয়ার কোনো বিকল্প নেই। পর্যাপ্ত জল খাওয়ার পাশাপাশি ডিটক্স ওয়াটারেও চুমুক দিতে পারেন। ক্লিনজিং। বাইরে থেকে ফিরে মুখ না ধুয়েই কি ঘুমিয়ে পড়েন? তাহলে ত্বকের সমস্যা পিছু ছাড়বে না। বাড়ি ফিরে প্রথমেই ত্বকে লেগে থাকা ধুলোবালি, ময়লা পরিষ্কার করে নিন। ভালো ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নিন, তারপর টোনার ব্যবহার করুন। নিয়ম করে এই নিয়ম মেনে চললে ত্বক ভালো থাকবে। শীত, গ্রীষ্ম, বর্ষা, নতুন বছরে সানস্ক্রিনই অন্যতম ভরসা হোক। সানস্ক্রিন সূর্যের অতিবেগুনি রশ্মি থেকে ত্বক সুরক্ষিত রাখে, ট্যান পড়তে দেয় না। তবে ত্বকের ধরন অনুযায়ী সানস্ক্রিন বেছে নিতে হবে। ভুল সানস্ক্রিন উল্টে ত্বকের ক্ষতি করে। মুখের ব্যায়াম। জিমে গিয়ে শরীর চর্চা করলেও মুখের ব্যায়ামের বিষয়টি নিয়ে খুব কম মানুষই ওয়াকিবহাল। তবে এটি রোজ করতে পারলে অনেক উপকার পাওয়া যাবে। বিশেষ করে ত্বক টানটান রাখতে এই ধরনের ব্যায়াম ভীষণ কার্যকরী। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।